হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকে 27শে আগস্ট 2025।
টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য 121 টাকা 90 পয়সা। ব্রিটিশ এক পাউন্ডে আজকের মূল্য 164 টাকা 36 পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য 398 টাকা 86 পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য 317 টাকা 3 পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য 171 টাকা 94 পয়সা। আজারবাইজানি এক মানাতে আজকের মূল্য 71 টাকা 71 পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য 35 টাকা 96 পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য 94 টাকা 84 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য 88 টাকা 10 পয়সা। চাইনিজ এক ইয়ানে আজকের মূল্য 17 টাকা 5 পয়সা। ইজিপশিয়ান এক পাউন্ডে আজকের মূল্য 2 টাকা 51 পয়সা। ফিজিয়ান এক ডলারে আজকের মূল্য 53 টাকা 86 পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য 15 টাকা 63 পয়সা। ইয়েমেনি এক রিয়ালে আজকের মূল্য 51 পয়সা। ইউনাইটেড আরব এমিরেটসের এক দিরহামে আজকের মূল্য 33 টাকা 19 পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য 2 টাকা 97 পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য 42 টাকা 25 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য 94 টাকা 84 পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকের মূল্য 32 টাকা 49 পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য 33 টাকা 48 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য 28 টাকা 92 পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য 22 টাকা 54 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের মূল্য 1 টাকা 39 পয়সা। পাকিস্তানি এক রুপিতে আজকের মূল্য 43 পয়সা। Thanks for watching.